প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার দেখেছেন আপনারা, আর আজকে আপনারা দেখেছেন শাকিব খানের তাণ্ডব সিনেমার ফার্স্ট পোস্টারটি। এমনকি আমাদের নায়িকা, আরো একজন নায়িকা রয়েছে জয়া আহসান, এমনকি শাকিব খানের এই পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এমনকি শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজার নিয়ে অনেক প্রশংসিত হচ্ছে, বলছে তুফানের চাইতে, বরবাদের চাইতে বিগ লেভেলের চমক দিবে, এমনকি ভালো সিনেমা হতে যাচ্ছে আমাদের শাকিব খানের এই তাণ্ডব সিনেমাটি। এবার কুরবানি ঈদে খেলা হবে হওয়ারই মতো, কারণ গুণী একজন পরিচালক রায়হান রাফি মানেই হচ্ছে নিত্য নতুন কিছু থাকবেই এই সিনেমাতে। সো আপনাদের কাছে এই বিষয়টি কেমন লাগছে? সো আর শাকিব খানকে নিয়ে অনেকে অনেক প্রশংসিত করছে, শাকিব হেটার্সরাও কিন্তু এখন শাকিব খানের ডায়লগ ফ্যান হয়ে গেছে, বা শাকিব খানকে নিয়ে অনেক নেগেটিভ ধরনের কথাবার্তা যারা বলছে, এখন আইসা শাকিব খানকে নিয়ে অনেক ভালো রিভিউ দিচ্ছে, এমনকি শাকিব খানকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করছে, বলছে বাংলাদেশে আমাদের তামিল সিনেমার মতোই একজন মেগাস্টার রয়েছে, তার নাম শাকিব খান। শাকিব খানের এই যে প্রশংসিত করছে, এটা আসলে অনেক ভালো লাগছে, কারণ এফডিসির কিছু কুলাঙ্গার আছে শাকিব খানকে নিয়ে একটা সময় অনেক সমালোচনা করেছে, এখন পর্যন্ত করে যাচ্ছে, কিন্তু ভালো মানুষ আছে বিধায় এফডিসির ভিতরে আজকে এই ইন্ডাস্ট্রি এইরকম টিকে আছে। এমনকি বাংলাদেশের মেগাস্টারকে চিনতে যারা পারে নাই, যারা চিনেছে তারাই গুণী মানুষ। শাকিব খানকে যারা চিনেছে তারাই হচ্ছে গুণী মানুষ। এখন পর্যন্ত যারা শাকিব খানকে চিনতে পারে নাই তারা হচ্ছে বোকা, তারা বোকার স্বর্গে বাস করছে। কিন্তু শাকিব খানের একের পর এক চমক দিয়ে যাচ্ছে। শাকিব খান অনেক বছর পর অনেক ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, কারণ শাকিব খান তো ভালো সিনেমা উপহার দিয়েছে, কিন্তু আগে যে সিনেমাগুলো উপহার দিয়েছে সেই সময়ে টেকনোলজি ভালো ছিল না। এখনের জেনারেশনে এসে অনেক ভালো ভালো ক্যামেরা পাচ্ছে, অনেক ভালো লোকেশন পাচ্ছে, তারপরে ভালো টেকনিশিয়ান পাচ্ছে, অনেক কিছু ফাইট ডিরেক্টর পাচ্ছে, ডান্সের নৃত্যরা যারা শেখায় তাদেরকে পাচ্ছে, মানে ইত্যাদি ইত্যাদি। সো শাকিব খানকে নিয়ে আসলে আমাদের বাংলার ইন্ডাস্ট্রির অনেক প্রাউড ফিল করার উচিত, কারণ শাকিব খান ইতিমধ্যে আপনারা জানেন, শাকিব খান তার সিনেমা এখন বিশ্বের দরবারে চলে। শাকিব খান এই জিনিসটা করে যাচ্ছে। আমাদের জেনারেশনে যারা আসবে তারা একদম সহজ হয়ে যাবে। কারণ আপনারা কি ভেবেছিলেন বা 50 বছরে কি শাকিব খানের সিনেমা যে এরকম বাইরে কান্ট্রিতে চলে বা বিশ্ব দরবারে পৌঁছে গেছে, সব জায়গাতে রিলিজ হয়, এগুলা কি আগে হতো? হতো না। কিন্তু শাকিব খানের দ্বারা এটা সম্ভব হয়েছে। কিন্তু এখন দেখেন শাকিব খানের সাথে সাথে আরো ডেভেলপ হচ্ছে, কারণ শাকিব খানের যে এটা একদম ক্লোজ করে ফেলেছে, একদম সহজ করে দিয়েছে রাস্তাগুলো, বিশ্ব দরবারে কিভাবে সিনেমা পৌঁছে যেতে হয়। কিন্তু এখন দেখেন নিশোরটা গিয়েছে, সিয়ামেরটা গিয়েছে, আরো এভরিথিং, মানে আরো এভরিওয়ান নায়করা যারা আছে তাদের সিনেমাও কিন্তু এখন বিশ্ব দরবারে পৌঁছে যাবে। এটা কার অবদানে? এটা শাকিব খানের অবদানে, বাংলার ইন্ডাস্ট্রির অবদানে, বাংলার পরিচালক প্রযোজকের অবদানে। সো এটা আপনারা অ্যাপ্রিসিয়েট করতে হবে। যাই হোক বন্ধুরা, শাকিব খানের তাণ্ডব সিনেমা পোস্টারটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।